মুসলিম ওয়াইন খায় না পর্ক খায় না তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর গোস খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু এই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল্লাহ ঘুষ খায় লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুলজিয়াবিল হারাম হারাম খে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না ইভেন ইউ রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন পড়ে গেছে নাকি বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা এক্সট্রাম রিলেশনশিপ থাকে এটা ইসলাম হালাল না হারাম তাইলে ম্যারেজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপ এটা হারাম আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউর লাইফস্টাইল উইল বি লাইফ লাইফটাকে সাজাতে হবে কারণ যেখানেই হালাল সেখানেই বারাকা রিপিট আমি আবারও বলছি যেখানেই হালাল সেটার মধ্যে কি হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা স্বামী উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছে আচ্ছা আপনার বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো দে আসতে দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দেদার আসতে দিচ্ছে তারপরেও বলে আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির লক্ষ লক্ষ গরু জবাই বাড়ি বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর গুস্তাম আমরা আর প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কুরবানি করা হয় এরপরে বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বরকর ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দেয়ার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারাপ দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালিউ অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে লাইয়াতুলা জাসাদুন হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণ যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না মানে হোয়াট এভার ইউ কনজিউম ইট শুড বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মিল আর হালাল আমি কি আল্লাহ তালা বলেছেন যেটা কনজিউম করবো হালাল হবে হালাল হতে হবে তো এটা শুধু এত ন্যারো কনসেপ্ট না আপনার জীবনে সবটাই হালাল হতে হবে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুট বি হালাল ইউর ইনকাম শ্যুটবি হালাল ইউর ফ্যাশন শ্যুট বি হালাল ইউরট হালাল সবকিছু খাওয়ার ক্ষেত্রে শুধু হালাল খুঁজি এরকম অনেকে করে কিন্তু অন্যান্য ক্ষেত্রে হালাল হারামের নাই আমি একটা উদাহরণ প্রায়ই দেই দেখবেন যে আমাদের বাংলাদেশের সরকারি অফিসগুলোতে তো ঘুষ চলে নাকি আল্লাহ ঘুষ থেকে জাতিকে তুমি হেফাজত করো আচ্ছা দেখবেন যে আমাদের বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে চায়না গিয়েছে অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্টগুলো খোঁজে কারণ মুসলিম তার হালাল খাই তো সে ওয়াইন খায় না পর্ক খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরুরগ্রস্থ খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু ওই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল্লাহ খুশ খায় এরকম হয় না দেখেন মুসলিম ওয়াইন খায় না পর খায় না তার ধর্মে হারাও আমার হিন্দু ভাই গরুর গোষ খায় না এটা তার ধর্মে হারাও কিন্তু ঘুষ আবার দুই ধর্মে হালাল নাকি হ্যাঁ হালাল না তার মানে ওই যে পিক এন্ড চুজ ই দ্য পয়েন্ট রাইট পিক এন্ড চুজ করেছে যে আমার ধর্মের এই এই নিয়ম আমি মানবো কারণ এটা আমার জন্য খুব ফ্লেক্সিবল এটা খুব ভাল লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে যেটা তার বিরুদ্ধে তার আছে ওইটা সে মানে না তাহলে পিক এন্ড চুজ করার কোনো সুযোগ আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে তাহলে ইউর লাইফস্টাইল লাইফস্টাইল উইল বি ইসলামিক কি বুঝতে পেরেছেন ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল ইভেন ইউর রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন কমন পড়ে গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই যে এই তো আসল জায়গায় হাত দিছি বোধ হয় আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আছি আমরা হ্যাঁ কারা কারা আছি দেখি তো দেখি দেখি মাশাল মাশাল ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মার্শাল অনেকে হাত তুলেছেন আলহামদুলিল্লাহ এই তো এই তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা তাকবির দে আমরা আকবর এই যে আপনারাই বলেছেন আমার কোন লিগাল অপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোন রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতুয়া দিচ্ছে কি আমি আপনারাই দিচ্ছেন বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে প্রি ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপ এটা সরিয়েতে হারাম তো এই হারাম যদি আমি এই হারামের সাথে যদি নিজেকে জুড়ে দেই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না আমরা পিয়ের মতো পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করব। আল্লাহ তৌফিক দান করবো এই যে অনেকে হাত তুলে ফেলছে মানে সেকেন্ড ইয়ারে ইয়ারে আছে আছে ফার্স্ট থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা আছে তাহলে হালাল হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন পারা যাবে তো ইনশাল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা সবকিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রায়হান মিলনায়তন না এটা কি নাম জহির রায়হান মিলনায়তনের এ হলরুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন হারামকে আমরা নো বলবো আওয়াজ করে বলো নো ওকে নো টু হারাম তাহলে দ্য কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম আশা করি আমাদের কাছে ক্লিয়ার আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এই কোর ভ্যালিউস গুলো যদি আপনি মেনটেন করেন দিস উড বি দা ইসলামিক লাইফস্টাইল সম্মানিত শুধুই ইসলাম ইসলাম আমাদেরকে যে লাইফস্টাইল প্রেসক্রাইব করেছে সেই প্রেসক্রাইব লাইফস্টাইলই আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এর বাইরে মুসলিমের কোন লাইফস্টাইল থাকতে পারে